আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা একটা সেটিং অন করলে আপনাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। তো আমার পেজের ভিতরে ঢুকে আপনারা দেখতেই পারবেন যে আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো এই ভিউটা কিভাবে এসেছে এবং কেন আসতেছে সেটা কি আপনারা জানেন? এটার মূল রহস্য হচ্ছে সেটিংটি ভালোভাবে অন করলে একদিন না একদিন আপনার ভিডিও ভাইরাল হবে। তো চলুন কি সেটিংগুলো অন করেছি আমি সেই সেটিংগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তার পাশাপাশি আমাদেরকে ফলো করে রাখবেন যাতে আরও সুন্দর সুন্দর নতুন নতুন টিপসের টিপসের ভিডিওগুলো আপনার সামনে যেতে পারে। তো এই স্ক্রিন শেয়ারের ভিতরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই সেটিংগুলো কীভাবে অন করবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমরা চলে গেলাম আমাদের মোবাইলের স্ক্রিনের ভিতরে। তো স্ক্রিনে যাওয়ার পর আমরা এখান থেকে ফেসবুকে একটা ট্যাপ করে দিব। তো ফেসবুকে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পারতেছেন আমরা এখন একটা রিফ্রেশ মেরে নিব যাতে কোনো প্রকার কোনো জিনিস আটকে না থাকে। রিফ্রেশটা মারার পর আমরা ঢুকে গেলাম আমাদের আইডির ভিতরে, আর এখান থেকে আমরা চলে যাব আমাদের ভিডিওগুলোর ভিউ দেখানোর জন্য। তো দেখতেই পারতেছেন আমাদের ভিডিওর ভিউ কিন্তু অনেক ভালো আছে আগের থেকে। তো এই সেটিংটা অন করার পর থেকে কিন্তু আমার অনেকটা ভিডিও অনেকটা মানে আগের থেকে অনেক বেশি ভিউ হয়েছে, এটাই আমি বুঝতেছি। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে এখন বেরিয়ে যাব। আসলে আপনাদেরকে মূল সেটিংটা দেখাবো এখন। তো সেটিংকে ঢুকার পর আপনারা চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে চলে যাবেন সেটিং। তো এই সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন মিডিয়া নামে একটা অপশন আছে। তো মিডিয়াতে একটা ক্লিক করে আপনারা তলের দিকে নিচের দিকে চলে যাবেন। তো এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন অটোমেটিক ক্লোসেড। হ্যাঁ, তো এই অপশনটা যদি আপনাদের অফ থাকে তো এই অপশনটা আপনারা কি করবেন, এটা অন করে দিবেন। তো এটা হচ্ছে ভিডিও কোয়ালিটিগুলো আপনাদেরকে ফেসবুকের সামনে তুলে ধরার জন্য এই সেটিংটা। তো তারপরে আপনারা চলে যাবেন রিলস নামে একটা অপশন আছে। তো রিলসের উপরে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে এটা যদি অফ থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা এটা আপনারা অন করে দিবেন। তারপরে চলে যাবেন আপনারা এই যে ফলোয়ার্স। তো এটার ভিতরে চলে যাওয়ার পর দেখবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, তারপরে who can see you, এগুলা দেখবেন সব কিছু পাবলিক আছে কি না। তো এগুলা যখন দেখা শেষ হয়ে যাবে নিচের দিকে স্ক্রল করবেন, চলে যাবেন এ জি ই। তো এটা কি করবেন, সবসময় পাবলিক করে রাখবেন। এটা কিন্তু আপনাদের কম থাকতে পারে, এটা সবসময় পাবলিক করে রাখবেন। তো এই সেটিংগুলো যদি বন্ধুরা অন করেন তাহলে আপনাদের ভিডিওগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। তো আজকের